আল্লাহ কয়, যারা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করে, আল্লাহর বিধান নবীর সুন্নত তরিকা জিন্দেগি পরিচালিত করে, আল্লাহকে আমি তাদের উপর রহম ঢেলে দেই। সুবহানাল্লাহ বলছেন না? বাবা মার সেবা তো করছেন, আরো করবেন, তার পাশাপাশি স্ত্রীর সাথে মহাব্বত রাখবেন। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। স্বামী স্ত্রী একে অপরকে স্যাক্রিফাইস করবেন, স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসবেন। আল্লাহর পক্ষ থেকে ওই সংসারের মধ্যে রহমত নাজিল করে দিবেন কে? নবী আমার ডেকে বলেন, খাদিজা রে, খাদিজা, তুমি আমার সেবা করো। আরে খাদিজা, দ্বীনের জন্য জীবনের ধন সম্পদগুলা তুমি দান করে দিলা। খাদিজা রে, আল্লাহ তাআলা তোমার এই আমলের প্রতি খুশি হইয়া আল্লাহ তাআলা তোমাকে জিবরাইলকে দিয়া সালাম জানায়া দিয়েছে। জান্নাতের ভিতরে আল্লাহ পাক আপনাদেরকে সালাম দিবেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ কয়, জান্নাতীদেরকে দারুস সালামের ভিতরে আমি আল্লাহ পাক জান্নাতীদেরকে সালাম দিব। আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতীদের জন্য অভিবাদন হবে সালাম, সালাম, সালাম। আল্লাহু আকবার বলবেন না? নবী বলেন, খাদিজাতুল কুবরা, শোনো শোনো, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, এক নম্বর সুসংবাদ। দ্বিতীয় নাম্বার হলো রে, আরে খাদিজা, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে ঘর বানায় রাখছে। আচ্ছা, দুনিয়ায় থাকতে জান্নাতের টিকিট পাওয়া এটা কি সহজ কথা? এবং আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইলকে দিয়া। আরে খাদিজা রে, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে ঘর বানায় রাখছে। ঘরটা এমন জায়গায়, আল্লাহর ঘর যেই জায়গায়, সুবহানাল্লাহ কর না, আল্লাহর পাশে ওই জান্নাতের ঘরটা। আরে খাদিজা, দ্বিতীয় নাম্বার গেল। তৃতীয় নাম্বার, যাওয়ার সময় জিবরাইল তুমি খাদিজাকে সালাম জানায়া গেছে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আরে বিবি, আল্লাহ পাক আমারে সালাম দিয়েছে, এই সালামের জবাব কেমনে দিব গো, কেমনে দিব বলো না?
নবী গো, কোন ভাষায় উত্তর দিলে আল্লাহ পাকের সালামের জবাবের সম্মান বাড়বে? নবী গো, আপনি সালামের জবাবটা আমি খাদিজার পক্ষ থেকে আপনি আল্লাহর সালামের জবাবটা আপনি দিয়ে দিন। ওগো নবীজি, আর জিব্রাইলের সালামের জবাবটা আমি খাদিজা নিজেই দিব। সুবহানাল্লাহ। এই তো আম্মাজান খাদিজা। এই আম্মাজান খাদিজার ব্যাপারে নবী কি কয় জানেন? আরেকটা হাদিস। নবী আমার ডেকে বলেন, জীবনে ইসলামের ব্যাপারে এত অগ্রণী ভূমিকা, জীবনে এত প্রচার প্রসার হতো না। আমার খাদিজা যদি ইসলামের জন্য ধন সম্পদ যদি দান না করত, আমাদের খাদিজাতুল কুবরা জীবনের ধন সম্পদগুলি ইসলামের জন্য দান সাদাকা করে দিয়েছে। আমি আজকে দেখব আবু বকরের ভূমিকায়, আমি আজকে দেখব আমার মা বোনেরা আমার খাদিজার ভূমিকা নিয়ে কয়জন আজকে দান করে। দেখি তো, যা পারেন দিবেন, 500, 1000, 2000, 3000, যা পারেন দিবেন ইনশাআল্লাহ। কত দিবেন তো ইনশাআল্লাহ? ঠিক আছে ইনশাআল্লাহ। কারা কারা দিবেন? ব্যাগ আছে নাকি? ব্যাগ কি পাঠানো হবে? ব্যাগ পাঠানো হবে? যে চাদর।